হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এনার্জি প্যাকের আরেকটা জ্যাক গাড়ি নিয়ে আসলাম, খারাসু গাড়ি, আঠারো সালের আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন একটি গাড়ি। গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন সতেরো সিরিয়ালের আট হাজার ছয়। এই গাড়িটি সম্পূর্ণ ডালা বডি ফ্রেশ আছে। আপনারা গাড়িটি যদি দেখতে চান মিরপুর এক নাম্বার দিয়াবাড়িতে আসবেন। আসেন আমরা গাড়িটি ঘুরে ঘুরে আপনাদের দেখাই। সামনের চাকাগুলো অরিজিনাল আছে, সামনের চাকাগুলো দেখেন অরিজিনাল আছে, পিছের চাকাগুলো অরিজিনাল আছে, একদম ফ্রেশ অবস্থায় আছে, এক টাকারও কোনো কাজ নাই গাড়িটা। এই গাড়িটি যদি আপনারা দেখতে চান মিরপুর এক নাম্বার দিয়াবাড়ি, মিরপুর এক নাম্বার দিয়াবাড়ি, মিরপুর মোটরস ও খাজা মোটরসের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়িটির আমরা আস্কিং প্রাইস চাচ্ছি এগারো লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়িটির আমরা আস্কিং প্রাইস চাচ্ছি এগারো লক্ষ ষাট হাজার টাকা। সরাসরি স্ক্রিনে দুইটা নাম্বার আছে, আপনারা আসবেন ইনশাল্লাহ দেখবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।